Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর দেখেই বুঝতে পারছো রেসিপিটা কি হতে চলেছে। হ্যাঁ, জ্যাকফ্রুট মানে কাঁঠালের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার একজন মানে বন্ধু বলো, দাদাভাই বলো, রিকোয়েস্ট করেছিল যে কাঁঠালের একটা রেসিপি দিতে। তো স্পেশালি ওনার জন্য আর সবারই জন্য, বাট স্পেশালি ওনার জন্য আজকে একটা কাঁঠালের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে কাঁঠালের বড়া। পাকা কাঁঠালকে প্রথমে বিচিটা ছাড়িয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে দিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এতটাই ব্যাটার আমি নিয়েছি। তো আমি একটু অল্প করে বানাবো, তাই অল্প করে ব্যাটারটা বানিয়েছি। আর অল্প লবণ দিয়েছি, তাতে 1 কাপ ময়দাও দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফাটিয়ে নেব। আর আমি এটাকে হাত দিয়েই মাখাবো, কারণ ময়দা আর কাঁঠালের সঙ্গে ঠিকঠাক করে না মাখানো হলে ভালো হবে না। তো মাখিয়ে নিয়েছি। এখন আমি স্বাদ মতন চিনি দিয়ে নিচ্ছি। তো আমি যে কাঁঠালটা নিয়েছি, কাঁঠালটা দেখেছো একটু শক্ত টাইপের ছিল, তো এতটা মিষ্টি হবে কি না বলতে পারছি না, তাই একটু চিনির পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর কাঁঠালের যদি মিষ্টির মানে কাঁঠালের মিষ্টির পরিমাণটা দেখে একটু মিষ্টি দেবে। আর তোমরা যদি চাও এখানে নারকেল বাদাম অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে নারকেল বাদামটা রাখলাম না, অ্যাড করলাম না, কারণ ছোটো বাচ্চাকে দেবো। আর নারকেলটা না দেওয়াই ভালো, নারকেলটা না খেলে ভালো। তো সব কিছু মিক্সড করে নিয়েছি আর ব্যাটারটাকে এইভাবে আমি তৈরি করে নিয়েছি, এই যে দেখছো। আর এতে একটু ছোটো এলাচও দিয়ে নিয়েছি। তো তারপর আমি বড়াটা ছাঁকা শুরু করেছি। আর এই যে দেখতে পাচ্ছ এইভাবে লাল লাল করে ছোট ছোট করে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমাদেরকে সবটা আমি ঠিকঠাক করে দেখাতে পারছি না, কারণ বুঝতেই পারছো এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে সব কিছু করছি। তো একা যেহেতু ক্যামেরাটা করতে হয় তাই তোমাদেরকে দেখাতে পারছি না। তো যতটা দেখানোর চেষ্টা করছি দেখানোর। আর দেখতেই পাচ্ছ বড়াগুলো কি সুন্দর ফুলে টোল টোল হয়েছে এবং লাল লাল করে কি সুন্দর ভেজেছি। সো বন্ধুরা দেখলে আর কেমন লাগলো আশা করি সবাই কমেন্ট করো, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
Thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর হয়েছে, কি সুন্দর লাল হয়ে একদম বড় বড় বেশ ফুলেছে, বড়াটা বেশ ফুলেছে। আর তোমরা যদি চাও এতে সুজিও অ্যাড করতে পারো। আমি এখানে সুজি দেইনি, শুধুই ময়দা দিয়ে বানিয়েছি। আর তোমরা চাইলে সুজিও দিতে পারো। আর আজকের ভিডিওটা এখানে।